বিশ্বের 124টি দেশের মধ্যে আজ বায়ু দূষণের শীর্ষে উঠে এসেছে নেপালের রাজধানী কাঠমান্ডু। তবে ঈদুল ফিতরের ছুটিতে ফাঁকা ঢাকায় বায়ুর মানের উন্নতি হয়েছে। তালিকায় 9 নম্বরে রয়েছে Bangladesh এর রাজধানী। মঙ্গলবার সকাল 8:15টার দিকে বায়ুর মান পর্যবেক্ষণকারী সংস্থা air কোয়ালিটি ইন্ডেক্স বা আইকিউ air সূচক থেকে এসব তথ্য জানা গেছে। আইকিউ air সূচক অনুযায়ী দূষণের শীর্ষে থাকা কাঠমান্ডুর স্কোর 260, যা খুবই অস্বাস্থ্যকর বায়ু হিসেবে বিবেচিত। একই অবস্থা ভারতের রাজধানী দিল্লির। আজ বিশ্বের দূষিত শহরের তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা দিল্লির স্কোর 211, অর্থাৎ সেখানকার বায়ু খুবই অস্বাস্থ্যকর। তালিকায় 3 নম্বরে থাকা থাইল্যান্ডের শহর চিয়াংমাইয়ের স্কোর 171, অর্থাৎ এই শহরের বায়ু আজ অস্বাস্থ্যকর। 161 স্কোর নিয়ে দূষণ তালিকার চতুর্থ অবস্থানে রয়েছে পাকিস্তানের রাজধানী লাহোর। এই শহরের বাতাসও আজ অস্বাস্থ্যকর। এদিকে ঈদুল ফিতরের ছুটিতে dhaka ছেড়েছেন অসংখ্য মানুষ, কার্যত ফাঁকা হয়ে গেছে রাজধানী। এই অবস্থায় নগরীর বায়ুর মানে উন্নতি হয়েছে। 137 স্কোর নিয়ে তালিকার 9 নম্বরে অবস্থান করছে dhaka, অর্থাৎ ঢাকার বায়ু আজ সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর। আইকিউ air সূচক অনুযায়ী 124টি শহরের মধ্যে দূষিত শহরের শীর্ষে যেখানে আলজিয়ার্স, ঠিক তার বিপরীত অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের সিয়াটল। আজ বিশ্বের সবচেয়ে কম দূষিত শহরগুলোর মধ্যে শীর্ষে আছে শহরটি, তাদের স্কোর মাত্র 11। একই অবস্থা বিরাজ করছে নিউজিল্যান্ডের অকল্যান্ডে। তালিকার 123 নম্বর অবস্থান করলেও তাদের স্কোর 9। স্কোর 0 থেকে 50-এর মধ্যে থাকলে বায়ুর মান ভালো বলে বিবেচিত হয়। 51 থেকে 100 হলে মাঝারি বা সহনীয় ধরা হয় বায়ুর মান। সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয় 101 থেকে 150 স্কোর। 151 থেকে 200 পর্যন্ত অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। স্কোর 201 থেকে 300 হলে খুবই অস্বাস্থ্যকর বলে বিবেচনা করা হয়। এছাড়া 301-এর বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচিত হয়।